Until the sun... Carrie.
अबे यहीं तो थे।
Until the sun rises and the moon sets, Carl will be my princess.
Thanks, Jimmy.
जब तक सूरज चांद रहेगा, काल बावली गांड रहेगा।
That is not what Jimmy said.
That is exactly what I said.
সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটি স্পেশাল ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকের এই ভিডিওটা হচ্ছে এই সাকসেসফুল ইউটিউবার বা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান ইউটিউবার carryminati, আর একটা হচ্ছে MrBeast, বিশ্বের এক নম্বর নাম্বার ওয়ান ইউটিউবার। তো দেখতে পাচ্ছেন এরা কিন্তু একটি গেম খেলবে, অনেকটি গেম খেলবে। তো আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা অনেক ছোট, মাত্র এক মিনিট একচল্লিশ সেকেন্ড। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি অনেক কিছু দেখতে পাবেন, অনেক বিনোদন পাবেন আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন এরা কি মজা মাস্তি করতেছে। আসলে এখানে তিনজন আছে, এখানে তিনজনই বিখ্যাত ইউটিউবার। এই দুইজন হচ্ছে ইন্ডিয়ার ইউটিউবার আর MrBeast হচ্ছে আমেরিকান। তো দেখতে পাচ্ছেন এরা অনেক গেম খেলতেছে। তো গেমের সাথে পরিচয় করে দেয়। তো এরপরে যেই গেমটা খেলবে সেই গেমটার নাম হচ্ছে পিতু। দেখবেন কিভাবে গেমটা খেলে, এটা হচ্ছে বল মারার মতন। তো আজকের এই অনেকটি গেম হবে শুধু ভিডিওতে। তো এটার পরে আরো গেম আছে। ভিডিওটা অনেক ছোট কিন্তু গেম বেশি। তো আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আপনারা খেলাটি দেখবেন, খেলাটি দেখলে আপনারা অনেক কিছু ইয়ে মজা পাবে। তো দেখতে পারবেন কি খেলাটা হচ্ছে, কারণ এরা তিনজনই ইউটিউবার, তিনজনের প্রমোশন করছে, তিনজনের চ্যানেল। তো দেখতে পাচ্ছেন Hasan Reza, এটা আমাদের নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম হাস্যকর বা এরকম নতুন নতুন বিশ্ব বা সাকসেসফুল ইউটিউবারের আপডেট পেতে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট টাইম কিরকম ভিডিও লাগবে সেটাও কমেন্টে জানাতে পারেন। আমরা নেক্সট টাইম সেরকম ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার নতুন করে ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।